আর যে আর মাইজিরা মানে হসপিটাল সিঁড়ি ফেলাই আর কি।
হাটহাজারীতে নারিকেল গাছ থেকে ডাব পাড়া নিয়ে ভাবির দায়ের কোপে দেবর আহত হওয়ার অভিযোগ উঠেছে। পাশাপাশি একই ঘটনায় দেবরের আঘাতে ভাবি আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে দুই পক্ষই থানায় অভিযোগ দায়ের করেছেন। ঘটনাটি উপজেলার চোদ্দ নং শিকারপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের পশ্চিম কুয়াইশ মজুরিপাড়া এলাকায় ঘটেছে। প্রত্যক্ষদর্শী প্রতিবেশী জানান, সেকান্তর ডাব পাড়তে উঠলেই নিষেধ করে তার ভাইয়ের বউ জুলেখা। তবে তিনি ডাব পাড়তে থাকলে তার ভাবি দা নিয়ে আসে। এতে সেকান্তর গাছ থেকে দ্রুত নেমে ডাব নিতে চাইলে তাকে এলোপাতাড়ি কোপাতে থাকে তার ভাবি। এ সময় ক্ষিপ্ত হয়ে সেকান্তর লাথি দিলে তার ভাবি সাইকেলও টিনে আহত হন।
দিকে ইয়ে দে দিয়াই নামাজ তাই আল্লাহ আল্লাহ শান্তি যেটা পাইতে উঠতে না হদি কেন খুঁজে বাজাই দিব আল্লাহ আর বহুত তো শান্তি লার এখন হইতে সাইদিতে দবর গরু গহুব দিয়ে রে ডাফর বান্ধা গো ফেলাই দিয়ে ইটা বউর হদ্দা এই ঘর লই যাবে ইবে ঘর লই যে ইটার বউ এঙ্গ জমতর বউ বড় বউ ডাফত খুব দিগি ওই না হাজা তো তো যাই তুই ভাল্লার ওরে খবর কা হয়ে রাই ইন্দি ঘুরে যাইতে যাইতে ইটা ফাল দি পরি ডাব লড়াই করে ডাব দইতে দিগি তেরে হোক বউয়ে বড় বউ ভাবি আসনের বউয়ের আইন দি ঘুরি যাইয়ে রে দূর মধ্যে দেয় দি তার আর ন দেয় বইবার এক লাথি দিয়ে ভিতর ফেলাই দিয়ে বইবার।
এমন ঘটনায় হতবাক এলাকার মানুষ। তারা এর সুষ্ঠু তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। আহত সেকান্দরের স্ত্রী জানান, সামান্য ডাব পাড়া নিয়ে আমার স্বামীকে কুপিয়ে জখম করেছে। পরে স্বামীকে হাসপাতালে নিয়ে গেলে বহিরাগত কিছু ছেলে নিয়ে এসে ঘরে লুটপাট চালায় জুলেখার ছেলে। সরজমিনে গিয়ে আহত জুলেখার পরিবারকে বাড়িতে পাওয়া যায়নি। পরে তার মুঠোফোনেই যোগাযোগ করলে তার ভাবি পরিচয়ে একজন জানান, তার দেবর সেকান্দর তাকে ধারালো দা দিয়ে কুপিয়ে জখম করেছেন। তিনি বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এ সময় তিনি ঘটনার সুষ্ঠু তদন্ত করেই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এদিকে জানতে চাইলে নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য উমর ফারুক বলেন, আমি শুনেছি ভাবি এবং দেবরের মধ্যেই ডাবপাড়া নিয়ে মারামারি হয়েছে, দুজনেই মামলা করেছেন। এ বিষয়ে জানতে চাইলে হাটহাজারী মডেল থানার অফিসার ইনচার্জ মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, ওই ঘটনায় উভয়ই অভিযোগ দায়ের করেছে, আমরা আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণ করব।
ওটা দি আর হাজবেন্ডে মানে হঠাৎ করে ডাব খাইতে মনে হয়, ঠিক আছে না? ডাব খাইতে মনে হয় আর হাজবেন্ডে পিছু দিয়ে ডাব খাইতে গিয়ে।
ডাব পাইতো জনার পর দিয়ে রে এই আরে মানে আজারে গালাগালি করে, বুঝুন না? মানে যা পাইছি তা গালাগালি করছি। এই ডাব পাড়াতে হারণ আর কি, মানে ডাব কিনলে পারিব মানে হয়তো ডাব পাইতে পারবো তোরা হয়তো ডাব পারি হয়তো আর তোরা মারি ফেলিম, তোরা জামাই বউরে মারি ফেলিম এলে হই, বুঝুন না? ইয়ান হনর পর দিয়ে রে আর হাজবেন্ড তো উড়ে মানে ডাব পাইতে উড়ে গিয়ে বুঝুন, আর হাজবেন্ড নামাতে আইয়া নামাতে নামাতানোর পরে দিয়ে রে আর হয়তো কফি হয়তো তুমি ডাকুন লই যাও ঘরত, বুঝুন না? হয়তো ডাব লই যাও, হয়তো আই আর হন রকমে ডাকুন নিতে নতে আর জালে মাইজুও ইয়ান হন পর দিয়ে রে ডাব লইতাম যে আরে চাপাতি আছে দে, চাপাতি ইন দিয়ে রে আতত তুন এই ইন দিয়ে ডাকুন ফেলে দি আর জাল মাইজুও চাপাতি হুবা হুবাই ফেলে দি, বুঝুন না? আই সিল ধরি বেরে আর হাজবেন্ড আর ইসলাম হই আহে দনাইও আরে মানে মারে চাপাতি দিয়ে রে আর মাইতো স্যার এলে হয়ে রাখছি। তার হাজবেন্ডের কিছু না হয় জি তোমার ওরা নামানো করে দিয়ে রে এই হাজবেন্ডে কিছু সারা নামি, বুঝুন না? নামানোর পরে দিয়ে আর হাজবেন্ড মানে তিলক নামাতে, বুঝুন না? এই ডাফুন লইতে যায় আর হাজবেন্ডের আতত ট্যাঙত খুব দিয়ে চাপাতি দিয়ে রে আর জাল মারজু।
ঘটনা বলতে গত সপ্তাহ মানে দুপুরে দেড়টার দিকে গোসল করিস, এই মানে তেঁতুলি ফুল আছে, তেঁতুলি ফুল গোসল করি এমন অবস্থায় যদি সেখান ধরে হুন্ডা লই যার তার সারা শরীর রক্ত, টেঙর রক্ত, মানে এরা শরীরের রক্ত। তো আমি ফুসা করলাম যে মানে ঘটনা কি, এই নদীতে গিয়ে গই তো আমি তাড়াতাড়ি আইলাম যে মানে ঘটনা কি, ঘটনা কি। তারপর আর দাদি তো ফুসা করলাম যে ঘটনা কি হলো বা এই হাসানের বউয়ে এই বিহার সেখান ধরে হুম মারছি, বুঝলেন না? আমি ঘটনা দেখি এর পরবর্তী সময় আবার বিভিন্ন ঘটনা ঘটছি ইন মানে তারা সমাজের মানুষের বেগুন জানে। আমি মনে করি দিয়ে একটা সুষ্ঠু একটা তদন্ত তদন্ত একটা মানে কি সুষ্ঠু একটা বিচারক।
কি করে বলতে এ ডাবলো বিষয় বেরি এখন দিন তো আরা স্কুল আছিলাম, আরা সমাজ সর্দার হাতে গোপন গই সমাজ সর্দার আছিল, আরা ছিলাম সমাজ সর্দার হাতে ফোন গই, ওটা চল এটা হয়ে যাবে বলে সর্দার হয়ে তুই যা রাইট এদের গরম হয় না, তুই যে সমাধান কর। সর্দার ই জানি না পারে আর দগত দেদি কেতুন যাতে ওই শাকান্তর হতে এবার রক্তাক্ত দেখি আই তাই রক্ত হাতে রক্ত দেখি মোটর সাইকেলে চুরি চুরি কেশা মাঝে লিয়ে লই তাই বিড়ি দিয়ে গই।
তো হারানো আছিলাম, আমি বাড়িতে আছিলাম। পরে দিয়ে আবার আর একটা ফোন করছি তার ঘরে তো বাইরে তো ফুয়াশা কিছু আইনে হামলা করছে। তার তারপরে দিয়ে আই ঘরে ঢুকি নি ওর ঢুকি বেড়া করে দিয়ে অবস্থা চাইনি বিডিয়ে টিডিয়ে ঘুরি লই বিয়া কিছু আর আল্লাহ সমাজের ফুয়াশা আছিল বিয়া। এরপরে দিয়ে আবার ওসি আছে গিয়া তো মদনার বিড়িত ওসি আইনের পরে দিয়ে ইও ডাহি লেগে ও ফেজেন্টে বেগে সাগে এটা গাছের আগার মধ্যে ওর সাইন্স স্কুল জিয়েন আছে, এই গাছের জিয়েন দি হবাই বলে হরিয়েন ন জিয়েন গাছের আগাত আছিল ওরা তো জিয়েন আছিল বিয়া কোনো দেখি বলি হর অন্য অন্য সম্বল সম্বল যেগিন গজ্জে যেগিন মধ্যে হই ইয়েন ইয়েন ফাইদে গাছের আগত পুলিশ আইন আমাদের গাছত তুন লাই তোরা নয়টা শাহান্তরের গান, ওর বাইরের বউর গান তো ও ভিডিও জমা দিয়ে মদনার ভিডিও। এর পরবর্তী ওর ব্যাগও নয় মোবাইলে নয় ভিডিও তো জিবে টিয়া দিয়ে এই অ্যাকচুয়ালি ইয়া তদন্ত করে চাই ফেলে। ও তো গাড়ি ভাড়াটা নয়, ওর তিনশো টিয়া দিয়ে চিকিৎসা করে পেলাই, ও চিকিৎসা করে পেলে টিয়া লই নিয়ে ওর স্বাস্থ্য কেন্দ্র দিয়ে হাটহাজারী বাড়াবাড়ি করে দিই তো উত্তম উদ্যুক্ত নামিয়েছি শাহান্তর নামে এনে পরে বাবি বাইরের বললো সদাই চার বছর ধরে গুড়া হাইনা মারি তুমি হাই ফেলতে লাগবে বিয়া কর ইয়ে হই আরে ডাব দু তিনটা ভাড়া দিয়ে তারা হাত করে করে গিয়ে তারা ইতারা হাত ন পা লাস্টে গুসা করে উঠতে গই উড়ে যাওয়ার পরে গাছের বাঁধা নামাই বলি ওই আড্ডা দিয়ে যাবে হইল। এ তো দেখি বিস্তারিত ঘটনা, আর তো প্রেজেন্টে নছিলাম।